একটা প্রশ্ন ছিল আপনার কাছে যে এই Sinusitis রোগে আসলে কারা বেশি আক্রান্ত হয়, এটা যদি একটু আমরা জানতে পারি।
Thank you very much. আসলে আমি আবার একটু এই চিত্রের মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। খেয়াল করুন, এই যে সাইনাসগুলো দেখতে পাচ্ছ, এই সাইনাসের মধ্যে কিছু ডিজিজ তৈরি হয় এবং এই ডিজিজটা অনেকগুলো কারণে হতে পারে। যে কথাটি বললে যে Sinusitis, সাইনাসের মধ্যে যদি কোনো ইনফ্লামেশন হয় সেই কন্ডিশনটাকে বলা হয় Sinusitis, অর্থাৎ মিউকাসেতে যদি কোনো ইনফ্লামেশন হয়, যেমন টনসিলে যদি ইনফেকশন হয় সেক্ষেত্রে আমরা বলি টনসিলাইটিস। যদি অ্যাপেন্ডিক্সে প্রবলেম হয় তাহলে বলছি আমরা কি অ্যাপেন্ডিসাইটিস। ঠিক তেমনি এই সাইনাসের মধ্যে যদি কোনো কারণে ইনফেকশন হয়ে যায় সেই কন্ডিশনটাকে আমরা বলছি Sinusitis. তার মানে এই যে অনেকে বলে যে আমার সাইনাস আছে, আসলে কথাটা হবে আমার Sinusitis আছে। সাইনাস তো থাকতেই হবে, কারণ এটা তো আমাদের শরীরে রয়ে গেছে বা এটা দরকার রয়েছে। এই যে Sinusitis, এটা একটা ইনফ্লামেটরি একটি রিয়াকশান তৈরি হচ্ছে বা ইনফেকশন হচ্ছে, তাহলে কি কারণে হচ্ছে সেটা আবার সবার আগে জানতে হবে। কয়েকটি বিষয় এখানে জড়িত। কিছু ইনফেকশন হয় ভাইরাস দিয়ে, কিছু হচ্ছে ব্যাকটেরিয়া দিয়ে এবং কিছু হচ্ছে ফাঙ্গাস দিয়ে, আর এর বাইরে আছে অ্যালার্জি। তো যে প্রশ্নটা তুমি আমাকে করলে যে কারা বেশি আক্রান্ত হয়, মনে রাখতে হবে যে যাদের নাকের হাড় বাঁকা, ঠিক আছে, নাকের যে একটি পার্টিশন থাকে আমাদের মাঝখানে, তো অনেকেরই আছে নাকের এই হাড়টা বাঁকা থাকে, যাদের নাকের হাড় বাঁকা থাকে তাদের কিন্তু Sinusitis হওয়ার সম্ভাবনা বেশি। এরপর যাদের একটু অ্যালার্জিক প্রবলেম রয়েছে, যে অল্পতেই ডাস্টে, কোল্ডে, হাউস মাইটে, পোলেনে, স্মোক বা ধোঁয়া, এগুলোতে যার বেশি হাইপার সেন্সিটিভিটি রিয়েকশন যার শরীরে যতটা বেশি সে ততটা বেশি ভালনারেবল। দেখবেন যে অনেকে আছে ধুলাবালির মধ্যে হাঁটছে, তার খুব বেশি ক্ষতি হয় না বা সমস্যা হয় না, কিন্তু অ্যালার্জিক প্রিডিসপোজিশন বা অ্যালার্জিক যে প্রমিনেন্সি যার মধ্যে বেশি রয়েছে বা অ্যালার্জিক ফ্যাক্টরের প্রতি যে বেশি সংবেদনশীল তার কিন্তু এই রোগটা হবে। হ্যাঁ, তাহলে অ্যালার্জিক ফ্যাক্টর কিন্তু একটি রয়েছে। এরপর হচ্ছে যে অনেকের আছে রোগ প্রতিরোধ ক্ষমতায় কম, তার যে ইমিউন সিস্টেমটা আসলে অতটা স্ট্রং না, সে কিন্তু সাইনোসাইটিসে বারবার আক্রান্ত হবে। আর একটা বিষয় হচ্ছে আমি খুব গুরুত্ব সহকারে বলতে চাই যে অনেকে আছে ধূমপায়ী, অর্থাৎ স্মোকিং হ্যাবিট যাদের রয়েছে, যারা ক্রনিক চেইন স্মোকার, তাদের কিন্তু Sinusitis হওয়ার সম্ভাবনাটা অনেক গুণ বেড়ে যায়।